ঘরের ভিতরে থাকা আলমারিতে টাকাগুলো আছে। আমি বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি, তুমি যাও, টাকাগুলো নিয়ে আসো। সুজন, দেখো, আমার জীবনে আমি কখনো এই কাজ করিনি, তাই আমি বাইরে থাকি। তুমি বরং ভিতরে গিয়ে টাকা নিয়ে আসো। না, তোমার মেয়ের বিবাহের টাকা জোগাড় তোমাকেই করতে হবে। তাড়াতাড়ি যাও, টাকাগুলো নিয়ে আসো।
জসিম উপায় না পেয়ে ঘরের ভিতরে চুরি করার জন্য ঢুকলো, কিন্তু দুর্ভাগ্যবশত ওই ঘরের মালিক তাকে ধরে ফেললো। শোরগোল পড়ে গেল, চোর এসেছে, চোর এসেছে।
চোর চোর চোর, ধর ধর!
সুজন তার বন্ধুকে রেখে পালিয়ে গেলে আর সবাই জসিমকে মারধর শুরু করলো।
মার ওটাকে, মার, আরো মার, আরো জোরে জোরে মার। আহ, ও, আহ, আহ, মরে গেলাম, আহ, আহ।
গ্রামের মানুষ প্রচন্ড মারধর করার পর তাকে জঙ্গলে নিয়ে গেল।